গুড মর্নিং আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি, তোমরা সবাই কেমন আছো বলো? আর দেখো এইদিকে আজকে আমার সকালবেলা একদম স্নান করে পুজো করা হয়ে গেছে। আর এদিকে সব কিছু ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে স্নান করা, পুজো করা সব কিছু আমার হয়ে গেছে। এইবার যাব রান্নাঘরে রান্নার কাজ করতে। তো মেয়েদের আর কি থাকে বলো, এক ঘরের কাজ আর রান্না কাজ, রান্না বান্না। তো ঘরের কাজকর্ম যখন কমপ্লিট হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে রান্না করতে। তোমরাও চলো আমার সাথে রান্নাঘরে দেখতে থাকবে আমি কি কি রান্না বান্না করতে থাকি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো তোমাদের দাদাভাইয়ের জন্য তো দুদিন ধরে উঠে টিফিন করতে হয়। তো আজকে বলছে যে না, টিফিন করতে হবে না, আমি দুপুরে চলে আসব। তো এমনি ছাতু দিয়ে দিয়েছিলাম, তার জন্য যে ছাতু শরবত করে করে খেয়ে নেবে, তো ওটাই ও খেয়ে নিয়েছে। আর বা আমি এদিকে সব কাজগুলো সেরে একবারে স্নান করে পুজো করে নিলাম। তারপর এখন যাব রান্না। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো ভাত, আর ভাত হয়ে গেছে। আর এই যে চিচিঙ্গা ভাজা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজা করেছি, খুব ভালো লাগে। আর এখানে এই যে ডাল, জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে পেঁপে দিয়ে মুগ ডাল। আর এই যে পাঁপড় ভাজা, তোমাদেরকে তো আগেই বলেছি কি রান্না হবে। তো আজকে সিম্পল রান্নাবান্না, খাওয়া দাওয়া করে তারপর অনেক কাজ ছিল, ওইদিকে কাজগুলো করে আর তোমাদের সামনে আসতে পারিনি, তো একদম সন্ধ্যাবেলা চলে এসেছি। আর যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছিলাম সেগুলোকেই নিয়ে এসে এই দেখো ভাঁজ করছি। আর ঝটপট ভাঁজ করছি বলে যেন তাড়াতাড়ি খুব ভাঁজ করে নিচ্ছি, বেশি লেট করলে তো তোমরাও আবার বলবে বাবা এত দেরি করে আস্তে আস্তে করে জামা কাপড় গুছায়, এ ভালো লাগে না দেখতে। তো তার জন্য ঝটপট করে একদম জামা কাপড় গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে কিন্তু আজকে দুপুরের বাসন কিন্তু আর মাজা হয়নি। তো আজকে না রান্নাবান্না মানে একদমই সিম্পল রান্না করেছি, তবুও দেখো দুটো কড়াই নামিয়েছি। কেন বলো তো? যেহেতু মানে বৃহস্পতিবার ছিল, এদিকের কাজকর্মগুলো করে নিয়েছি, সকাল সকাল উঠেছি, তবুও না কাজ করে মানে সেরে উঠতে পারিনি। তো এদিকে এগুলো একটু করে তারপর রান্নাঘরে এসেছি, রান্না বসিয়েছি। তারপর তোমাদের দাদাভাই চলে এসছে, এসে বলছে আমি আবার বেরোবো, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। তখন তাড়াতাড়ি করে দুটো কড়াইতেই বসিয়ে দিয়েছি রান্না। আর খাওয়া দাওয়া মানে একসাথেই করে নিয়েছি দুজনে। করে নেওয়ার পরে তো আমার অনেক কাজ ছিল, যেমন ভিডিও এডিটিং করা ছিল, শর্ট ভিডিও মানে করেছি, এইগুলো করে নিয়েছি এদিকের। আর এদিকের কাজ, বাকি কাজগুলো ভাবছি পরে করব। তো তার জন্য সন্ধ্যাবেলা একদম জামাকাপড় গুছিয়ে চলে আসলাম বাসন মাজতে। আর এই যে দেখতে পাচ্ছ তো দুটো কড়াই, আর হচ্ছে এই যে তোমাদের দাদাভাইকে ছাতু দিয়েছিলাম সেই কৌটোটাও মানে ওগুলো সব পরিষ্কার করে একদম মেজে নেব। আর তোমরা হয়তো বলতে পারো যে একটা কড়াই এরকম কালো কেন?
তো এটা একদম বাতিল করে দিয়েছিলাম। তো বলে না, ভাঙা কুলো ছাই ফেলতে অনেক সময় কাজে লাগে, তো এইরকম মা ঠাকুমাদের কাছ থেকে কথা শোনার কথা, সেটা আমি আবার বলছি। তো সেরকমই আমার ভাঙা কুলো ছাই ফেলতে কাজে লাগছে, তো সেই রকম কথাটাই। তো আমার এই কড়াইটা কিন্তু একদম নিচে ফেলে রেখেছিলাম, তো কোনো কাজে ভাবছিলাম যে এটাকে মানে দিয়ে বদল দিয়ে কিছু একটা নেব। একদম ঢালাইটা ভালো না, মানে মাজতে মাজতে একদম হাত যায় ব্যথা হয়ে। আর রোজই দেখো রান্নাবান্না করলে রোজই এরকম তেল নিয়ে পুড়ে যায়, তো একদম মাজা বন্ধই করে দিয়েছে। এবার ভাবছি ওটাকে মানে দিয়ে কিছু অন্য কিছু অন্য রকমের কড়াই আনবো। তো ভাবলাম যে আবার কড়াই নামাতে হবে, দুটো কড়াই, তো এটাকেই আবার উঠিয়ে মেজে ঘষে তো আবার এখন ইউজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে। তো এটাতে না রান্না করতে খুব ভালো লাগে, তো এই জন্যই ছোট আছে একদম। আর আমার ওভেনটাতে না দুটো ওরকম হ্যান্ডেল দেওয়া কড়াই বসালে খুব অসুবিধা হয়, তো ভাবছি এবার থেকে গোল কড়াই একটা কিনে নেব, তাহলে এই অসুবিধাগুলো আর পড়তে হবে না। তারপর দেখো চলে আসলাম আমি সন্ধ্যাবেলা রুটি করতে। আর আমার না রুটি আমার দুবেলা করেই রুটি করতে হয়, যেহেতু তোমাদের দাদাভাই রুটি খেলে ভালো থাকে, ওর ভাত খেলে খুব অসুবিধা হয়ে যায় তার জন্য। তো আমরা কি চাইবো যে মানে স্বামী যেটা ভালো, যেভাবে ভালো থাকে সেইটাই কিন্তু বউয়েরা সবসময় চায়। তো আমি এরকমই চাই যে ও সবসময় ভালো থাকুক। আর ও হচ্ছে আমার সব মানে সারা দেশের পৃথিবী একদম। তো ও ভালো থাকলে আমি ভালো। তো হচ্ছে বটগাছের ছাওয়ার মতন, মানে বিয়ের আগে বাবা মা আর বিয়ের পরে কিন্তু স্বামী। তো স্বামীকে আঁকড়ে ধরেই বেঁচে থাকতে হয় আমাদের মতন বউদের। তো আমরা কিন্তু স্বামীকে খুব ভালোবাসি বলে তার জন্য আমরা কিন্তু সবসময় ওদের চিন্তা করি, তো ও যে এইভাবে ভালো থাকে। আর দেখো আমার কিন্তু এদিকে একদম রান্না বান্না করে কমপ্লিট করে ঘরে চলে এসেছি। আর ভিডিওটা বেশি বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আর এখানেই আমার ভিডিও শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর শেয়ার করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।